রাজনীতিতে একটা প্রবাদ আছে, সঙ্গদোষে লোহা ভাসে, আবার সঙ্গদোষে তরি ডোবে। আজকের বাংলাদেশের রাজনীতিতে এর সবচেয়ে বড় উদাহরণ হলেন ভিপি নুরুল হক নূর এবং তার দল গণ অধিকার পরিষদ। অন্যদিকে স্মার্ট চয়েস বা সঠিক সিদ্ধান্তের উদাহরণ হল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। এনসিপি জামায়াতে ইসলামী জোটে যোগ দিয়ে কতটা বেঁচে গেছে বা লাভবান হয়েছে তা বুঝতে চাইলে আপনাকে নুরুল হক নূরের দিকে তাকাতে হবে। বেচারা নূরের অবস্থা এখন অনেকটা মাথার ঘায়ে কুত্তা পাগল প্রবাদের মতো। তার দল গণ অধিকার পরিষদ বিএনপির জোটে গিয়ে এখন প্রায় বিলুপ্তির পথে। অন্যদিকে জামায়াতের জোটে গিয়ে নাহিদ ইসলাম, আক্তার হোসেন বা হাসনাত আবদুল্লাহরা পাচ্ছেন ভিআইপি ট্রিটমেন্ট, পাচ্ছেন নিশ্চিত বিজয়ের আসন। আজকের মেগা বিশ্লেষণে আমরা দেখব পটুয়াখালীতে বিএনপি কিভাবে নূরকে ডুবিয়েছে আর ঢাকায় বা রংপুরে জামায়াত কিভাবে নিজের নেতাদের কোরবানি দিয়ে এনসিপিকে জেতাচ্ছে। যারা জোট নিয়ে এনসিপির সমালোচনা করেছিলেন আজকের ভিডিওটি তাদের জন্য চোখ খুলে দেওয়ার মতো। আসুন প্রথমে ভিপি নূরের ট্র্যাজেডিটা দেখি। বিএনপি তাদের জোটসঙ্গী হিসেবে নূরের জন্য পটুয়াখালী তিন তথা দশমিনা গলাচিপা আসনটি ছেড়ে দিয়েছিল। কাগজে কলমে নূর সেখানে জোটের একক প্রার্থী, কিন্তু মাঠের চিত্র কি? লাভের লাভ কিছুই হয়নি। বিএনপির স্থানীয় হেভিওয়েট নেতা হাসান মামুন কেন্দ্রের সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র নির্বাচন করছেন। বিএনপি অবশ্য লোক দেখানো একটা কাজ করেছে, তারা হাসান মামুনকে দল থেকে বহিষ্কার করেছে। কিন্তু রাজনীতি যারা বোঝেন তারা জানেন এই বহিষ্কারাদেশ কেবল এক টুকরো কাগজ ছাড়া আর কিছুই নয়। কারণ দশমিনা ও গলাচিপায় বিএনপির সিংহভাগ নেতাকর্মী, ইউনিয়ন লেভেলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ওয়ার্ড পর্যায়ের কর্মী সবাই হাসান আল মামুনের সাথে আছেন। নূরকে কেউ সহযোগিতা করছে না, সাহায্য করছে না। নূর এতিম হয়ে গেছে। বিএনপির স্থানীয় অফিসগুলোতে নূরের জায়গা হচ্ছে না। নূর এখন ওই এলাকায় রাজনৈতিক এতিম হয়ে ঘুরছেন। বিষয়টি নিয়ে বিব্রত নূর এরই মধ্যে বিভিন্ন সভায় প্রকাশ্যে ক্ষোভ ঝেড়েছেন, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না। বিএনপি তাকে সিট দিয়েছে, কিন্তু ভোট তো দেয়নি। লোভে পাপ, পাপে যে মৃত্যু, তার আরেকটা উদাহরণ এই গণ অধিকার পরিষদের রাশেদ খান। বেচারা সেক্রেটারি পদ ছেড়ে বিএনপিতে গিয়ে যশোর চার আসনে ধানের শীষ নিয়ে লড়তে গেছেন। ফলাফল, ওই এলাকার লোকাল বিএনপি কাফনের কাফর পরে তাকে বয়কট করেছে, মহাসড়কে মিছিল করেছে। বিএনপি জোটের আরেক শরিক দল জমিয়তে উলামায়ে ইসলাম, দলটিকে চারটি আসনে ধানের শীষ দিয়েছে বিএনপি। এর মধ্যে একটি হলো ব্রাহ্মণবাড়িয়া দুই। কিন্তু মনোনয়ন পাওয়া জোনায়েদ আল হাবিবের এমপি হওয়ার শখ পুরো মিটিয়ে দিচ্ছেন বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা। বিদ্রোহী প্রার্থী হয়ে তিনি একের পর এক বোমা ফাটাচ্ছেন। বিএনপিকেই চাঁদাবাজ, টেম্পু স্ট্যান্ড দখলকারী বলতেও মুখে আটকাচ্ছে না তার। অথচ একসময় তিনি বুক ফুলিয়ে বলতেন সূর্য নাকি বিএনপির জন্য ওঠে, আবার বিএনপির জন্যই অস্ত যায়। জমিয়তকে ছেড়ে দেয়া অন্য আসনগুলোতেও বিএনপির বিদ্রোহীরা দাঁড়িয়ে গেছে সদর্পই। ফলে বিএনপির ওপর ব্যাপক ক্ষুব্ধ দলটি। এদিকে চীনপন্থী ওয়ার্কার্স পার্টির সাইফুল হককে ঢাকা বারো আসনে মনোনয়ন দেয়া হলেও এখানে বিএনপির হেভিওয়েট প্রার্থী সাইফুল আলম নীরব বিদ্রোহী প্রার্থী হয়েছেন। তাকে ইতিমধ্যে দল থেকেও বহিষ্কার করা হয়েছে। আরেক বাম দল গণসংহতির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি পড়েছেন মহাবিপদে। এমনিতে নিজের ভোট নাই, তার উপর বিএনপির দুই দুজন বিদ্রোহীর ঠেলা, সব মিলিয়ে চিরে চ্যাপ্টা ঢাকার সাবেক এই মেয়র প্রার্থী। ব্রাহ্মণবাড়িয়া ছয় তথা বাঞ্ছারামপুর আসনটি যুগপৎ আন্দোলনের শরিক গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিকে ছেড়ে দিয়েছিল বিএনপি। কিন্তু দলীয় নির্দেশ অমান্য করে তার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন দল থেকে বহিষ্কৃত বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক এবং আরেক বিএনপি নেতা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি বিএনপি নেতা মোহাম্মদ সাইফুজ্জামান কামাল। পরে অবশ্য খালেককে ঢাকায় ডেকে নিয়ে জোনায়েদ সাকির পক্ষে কাজ করার নির্দেশ দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তবে তাতে তার কর্মীরা কি মন দিয়ে আদৌ কাজ করবেন? মনে হয় না। এটা তো জামাত না ভাই। আর একজন সরে গেলেও আর একজন তো মাঠেই আছেন। ফলে জোনায়েদ সাকির এমপি হওয়ার স্বপ্ন সম্ভবত অধরাই থেকে যাবে। তার মানে বিএনপির সাথে জোট করা কোনো দলই আসলে ভালো নাই। বিদ্রোহীদের চোটে নাজেহাল পরিস্থিতি সবার। এবার মুদ্রার উল্টা পিঠটা দেখুন, তাকান জামায়াতে ইসলামের দিকে তাকান। এনসিপির জন্য জামাত শুধু আসন ছাড়েনি, তারা তাদের সম্ভাবনাময় এবং নিশ্চিত বিজয়ের আসনগুলো ছেড়ে দিয়েছে এবং শুধু ছাড়েইনি, বসিয়ে দেওয়া প্রার্থীসহ সকল নেতাকর্মীকে কাজে লাগাচ্ছে জোট প্রার্থীকে জিতিয়ে আনার জন্য। খেয়াল করুন, কেস স্টাডি এক, ঢাকা আট, নাহিদ ইসলাম। এই আসনে জামায়াতের প্রার্থী ছিলেন অ্যাডভোকেট আতিকুর রহমান। তিনি শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। তিনি জামায়াতের অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিশালী প্রার্থী। কিন্তু জোটের স্বার্থে জামায়াত এই আসনটি নাহিদ ইসলামকে ছেড়ে দিয়েছে। সবচেয়ে অবিশ্বাস্য ঘটনা হলো, আসন ছেড়ে দেওয়ার পর অ্যাডভোকেট আতিকুর রহমান নাহিদ ইসলামকে নিজের বাসায় দাওয়াত করে খাইয়েছেন এবং নিজের কর্মীদের নির্দেশ দিয়েছেন নাহিদের পক্ষে কাজ করার জন্য। বিএনপির হাসান মামুন যেখানে নূরকে ডোবাচ্ছে, জামায়াতের আতিকুর রহমান সেখানে নাহিদকে জেতাতে কাজ করছে। এটাই হলো রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক ডিসিপ্লিন। কেস স্টাডি দুই, রংপুর চার, আক্তার হোসেন। রংপুর হলো জামায়াতের দুর্গ। রংপুরের যে তেত্রিশটি আসন আছে, প্রত্যেকটিতেই জামাত জেতার মতো ক্ষমতা অর্জন করেছে। পীরগাছা কাউনিয়া আসনে জামায়াতের মহানগরীর আমির এটিএম আজম খানকে কোরবানি দেওয়া হয়েছে ছাত্রনেতা আক্তার হোসেনের জন্য। জামায়াতের কর্মীরা এখন আক্তারের জন্য দিন রাত খাটছে। এই যে ত্যাগ, এই যে দলীয় শৃঙ্খলা, এটা এনসিপি বিএনপি জোটে গেলে কখনোই পেত না। তাদের অবস্থা হতো নূরের মতো, জোনায়েদ সাকির মতো। কুমিল্লা চার, হাসনাত আবদুল্লাহর জন্য জান প্রাণ ছেড়ে দিয়ে এখানে কাজ করছে জামাত, যেন তাদের নিজেদের প্রার্থী। পঞ্চগড় এক আসনে জামায়াতের হেভিওয়েট প্রার্থী জেলা আমির এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নিজে সরে গিয়ে কাজ করছেন সার্জিস আলমের পক্ষে। কোনো বিদ্রোহী প্রার্থী এখানে জামাতের নেই। এই আসনগুলোতে জামায়াতের প্রার্থী দিলেই তারা অনায়াসেই জিতে আসত, কিন্তু তারা সেই নিশ্চিত জয় এনসিপির তরুণদের হাতে তুলে দিয়েছে।
এনসিপি যদি বিএনপি জোটে যেত তবে তাদের অবস্থা হতো গণ অধিকার পরিষদের মতো কিংবা জোনায়েদ সাকির মতো। বিএনপি তাদের এমন সিট দিত যেখানে বিএনপির নিজের ভোট নেই, অথবা সিট দিত কিন্তু হাসান আল মামুনের মতো বিদ্রোহী প্রার্থী দাঁড় করিয়ে রাখত। আর যদি এনসিপি স্বতন্ত্র জোট করত তবে অধিকাংশ আসনেই তারা জামানত হারাত বা প্রতিদ্বন্দ্বিতায় আসত না। কারণ রাজনীতিতে শুধু ফেসবুক ফেস ভ্যালু দিয়ে ভোট পাওয়া যায় না, মাঠের সংগঠন লাগে, যা এনসিপির নেই কিন্তু জামাতের আছে। নাহিদ আক্তার অত্যন্ত বুদ্ধিমান বলেই তারা ইগো বিসর্জন দিয়ে জামাত জোটে এসে নিজেদের রাজনীতি টিকিয়ে রেখেছেন। তারা বুঝেছেন জামায়াতের ভোট ব্যাংক ছাড়া সংসদে যাওয়া অসম্ভব, অসম্ভব, অসম্ভব। অথচ এনসিপির কিছু নেত্রী বা নেতা জামাত ফোবিয়া বা আদর্শিক বুলি আওড়ে দল থেকে পদত্যাগ করেছেন। তারা এখন নিশ্চয়ই নূরের অবস্থা দেখে বুঝতে পারছেন তাদের সিদ্ধান্ত কত বড় ভুল ছিল। তারা ভেবেছিলেন বিএনপি বা সেকুলার কোনো জোট তাদের মাথায় করে রাখবে, কিন্তু বাস্তবতা হলো বিএনপি নিজের দলের নেতাদেরই সামলাতে পারছে না, জোটের শরিকদের দেখবে কখন? আর যদি এনসিপি বিএনপির সাথে যেত তবে নাহিদ বা হাসনাতদেরও নূরের মতো সংবাদ সম্মেলন করে কাঁদতে হতো। কথা হলো, রাজনীতিতে আবেগ দিয়ে পেট ভরে না, বাস্তবতা বুঝতে হয়। নুরুল হক নূর বাস্তবতা বোঝেননি, তিনি বিএনপির বড় ভাই সুলভ আচরণে বিশ্বাস করে আজ ডুবতে বসেছেন। আর নাহিদ আক্তাররা জামায়াতের ডিসিপ্লিন এবং কমিটমেন্টের উপর আস্থা রেখে সংসদে যাওয়ার পথ ক্লিয়ার করেছেন।
এদিকে জামায়াতে ইসলামী ও জোটের মধ্যে আসন সমঝোতা মোটামুটি ফাইনাল। সর্বোচ্চ স্যাক্রিফাইস করেই বারো দলীয় জোটকে নিয়ে জামায়াতে ইসলামী আগামী নির্বাচন করবে। জামায়াতে ইসলামী একশো নব্বই আসনে নির্বাচন করবে, বাকি একশো দশ আসন সমঝোতায় এগারো দলকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়া আসনগুলির মধ্যে এক, ইসলামী আন্দোলন নির্বাচন করবে পঁয়ত্রিশ আসনে, দুই, এনসিপি নির্বাচন করবে ত্রিশ আসনে, তিন, খেলাফত মজলিস পনেরো আসন, চার, বাংলাদেশ খেলাফত মজলিস দশ আসন, পাঁচ, এলডিপি তিন আসন, ছয়, লেবার পার্টি তিন আসন, সাত, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি দুই আসন, আট, জাতীয় গণতান্ত্রিক পার্টি তিন আসন, নয়, খেলাফত আন্দোলন চার আসন, দশ, নিজামী ইসলামী পার্টি দুই আসন এবং সবশেষ এবি পার্টি দুই থেকে তিনটি আসন। এখন তারপরও এখানে অনেক কিন্তু আছে, চরমোনাই এবং এবি পার্টির কিন্তু।
এখন জামায়াতের জোটে গিয়ে আবার বিএনপির দিকে ঝুঁকছে দুটি দল, এবি পার্টি চরমোনাই। তাদের নাকি জামায়াতের ছেড়ে দেওয়া আসনে পোষাচ্ছে না, এবি পার্টি আরও বেশি আসন চায়। আর চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলনের নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম বিবিসিকে বলেছেন, একশো আসন না হলে তারা জামাতের সাথে থাকবেন না। মানে এদের সুখে থাকলে ভূতে কেলায় অবস্থা হয়েছে। জামায়াতের উচিত সসম্মানে এদের বিএনপির হাতে তুলে দেওয়া। ফাও ফাও এতগুলো সিট হারানোর কোনো মানেই হয় না। এই এবি পার্টি আর চরমোনাইয়ের উচিত রাজনীতি ছেড়ে দিয়ে অন্য কোনো কাজে মনোযোগ দেওয়া, কারণ পলিটিক্যাল ম্যাচিউরিটি বা দূরদর্শিতা এদের নেই। ইতিহাস এদের সুযোগ দিয়েছিল, কিন্তু এরা তা হেলায় হারিয়ে ফেলেছে। নূরের ঘটনা থেকে শিক্ষা নিন। রাজনীতিতে বন্ধু চিনতে ভুল করলে কি হয় তা আজ সবার সামনে পরিষ্কার। দর্শক, আপনি কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফিজ।